রবিবার কাব্যলোকের পক্ষ থেকে agartala র প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে কাব্যলোকের সভাপতি শান্তনু দাস বলেন, প্রতি বছরের ন্যায় বছরও চোদ্দশো একত্রিশের শেষ দিন এবং চোদ্দশো বত্রিশের প্রথম দিন অর্থাৎ বর্ষবিদায় ও বর্ষবরণের জন্য এক বিশেষ অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানটি অন্যান্য বছরের মতো বছরও তুলসীবতী বালিকা বিদ্যালয়ে করা হবে। দুদিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চলবে এই অনুষ্ঠানটি। দুদিনের প্রায় পাঁচ শতাধিক শিল্পী এই অনুষ্ঠানে যোগদান করবে এবং রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে আগত শিল্পী সহ বহিরাজ্য থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন থেকে বাউল শিল্পীরাও অংশগ্রহণ করবে এই অনুষ্ঠানে।
আমরা স্বাগত জানাই এবং আমাদের এই প্রেস ক্লাবের সুযোগ দেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাই কাব্যলোকের পক্ষ থেকে। আজকে আপনাদের সঙ্গে এই বৈঠকের কারণ হলো আগামী কালকে এবং আগামী পরশু, that is চোদ্দশো একত্রিশ বত্রিশ, চোদ্দশো একত্রিশের শেষ দিন এবং চোদ্দশো বত্রিশের প্রথম দিন, পয়লা পয়লা বর্ষ, that is বর্ষবিদায় এবং বর্ষবরণের আমরা প্রতি বছর একটা খুব বড় অনুষ্ঠান করে থাকি, যেটা প্রায়শই তুলসীবতী স্কুলে হয় এবং এইবারও এটা আমরা তুলসীবতী স্কুলে করছি এবং কালকে এটা আরম্ভ হবে। এবং দুই দিনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সবার মধ্যে একটা ঐক্য এবং সবার মধ্যে একটা ভালোবাসার পরিবেশ তৈরি করা, এটাই আমাদের উদ্দেশ্য এবং রাজ্যবাসীকে শুভেচ্ছার বার্তা দেওয়া। এই দুই দিনে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এর মধ্যে নাচ, গান, আবৃত্তি, নাটক সমস্ত কিছুই হবে এবং দুই দিনে প্রায় পাঁচশোর মতো শিল্পী এই অনুষ্ঠানে যোগ দেবে। এই আমাদের রাজ্যের শিল্পীরা তো থাকবেনই, রাজ্যের শিল্পী বলতে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে, ডিস্ট্রিক্ট থেকে শিল্পীরা আসবেন। এছাড়া রাজ্যের বাইরে থেকেও শিল্পীরা আসবেন, যেমন পশ্চিমবঙ্গের শান্তি নিকেতন থেকে বাউল শিল্পীরা আসবেন, বাউলের দল আসবেন, তারা আগামীকালকে পারফরমেন্স করবেন। এছাড়া পশ্চিমবঙ্গের বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব ডক্টর গৌতম হালদার, উনি ওনার উপবেশনা আগামী পয়লা বৈশাখে করবেন। এছাড়া আমাদের ত্রিপুরারই গুণী গায়িকা যারা বিভিন্ন টিভি প্রোগ্রামের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছে এবং বর্তমানে মুম্বাইতে ওরা ভীষণভাবে জনপ্রিয়, সিনহা সিস্টার্স ওদের নাম, ওদের গ্রুপের নাম, তারা দুজন কমলপুরের মেয়ে, ওরা প্রোগ্রাম করবেন, ওরা আজকেই এসে পৌঁছবেন এবং মোস্ট প্রবাবলি তারা আমাদের কালকেই প্রোগ্রাম।